নমস্কার দর্শক বন্ধুরা, সুরবিতান অফিসিয়াল চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমার একজন দর্শক বন্ধু একটি গানের অনুরোধ করেছিল, সেই গানের Harmonium tutorial আজকে এই ভিডিওতে শেখাবো। গানটি খুবই জনপ্রিয়, tapur tupur Sara Dupur নূপুর বাজায় কে। গানটি গেয়েছেন আরতি মুখোপাধ্যায়। এই গানটি সম্পর্কে কিছু বলবো, তার আগে সবাইকে অনুরোধ করব এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখতে, যাতে এই চ্যানেলে আপলোড হওয়া সমস্ত ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তোমাদের যদি কোনো গানের রিকোয়েস্ট বা কোনো রকম গান সংক্রান্ত প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার কমেন্টে জানিও, আমি সময় মতো সেই সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে একটি ভিডিও বানাবো। এবার আসা যাক এই গানের বিষয়বস্তু সম্পর্কে আলোচনায়। এই গানটি আমি শেখাবো বি ফ্ল্যাট স্কেলে। এই গানটি গাওয়ার জন্য ব্যবহৃত হয়েছে সপ্তকের সবকটি শুদ্ধ স্বরের সাথে সাথে কোমল রে, গা এবং কোমল ধা। এছাড়াও ব্যবহার হয়েছে কোমল নি। এবার আমি এই গানটির কিছুটা সুর গাইব এবং তারপর সেই সুর গাওয়া অংশটুকুই তোমাদের Harmonium tutorial করে দেখাবো। তাই তোমাদের সকলকে অনুরোধ করব গানটি তোমরা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথম সুরটুকু গাই, দুটো লাইন। tapur tupur Sara Dupur নূপুর বাজায় কে, যেন এক কাজলা মেয়ে, কাজল কাজল মেঘের আঁচল শুধুই ওড়ায় কে, যেন এক কাজলা মেয়ে। এই অংশটুকুর যে সুর এবং হারমোনিয়ামে তার বাজানোর ধরনটা তোমাদের দেখাবো। শুরু হচ্ছে মা থেকে। tapur tupur মা কোমল ধা, মা কোমল ধা, tapur tupur. এটা হলো বি ফ্ল্যাটের কোমল ধা। আর বি ফ্ল্যাটের কোমল ধা বা যে কোনো রকম কোমল ধাকে স্বরলিপিতে দ লেখা হয়। তাই তোমাদের লেখাটা সে ম মানে মা আর দ মানে কোমল ধা। tapur tupur Sara Dupur কোমল গা পা কোমল গা পা। দেখো কোমল গা ইয় বর্গের জয় আসছে। আর বি ফ্ল্যাটের কোমল গা হচ্ছে এটা, কোমল ধা এই রিডটা, আর কোমল গা এই রিডটা। প্রথম থেকে আবার গাই। টাপুর মাধা tapur tupur Sara Dupur কোমল গা পা কোমল গা পা নুপুর কোমল রে মা। এটা হলো কোমল রে, আর কোমল রে কি রি লেখা হয় স্বরলিপি লেখার সময়, আর এটা হলো বাজানোর সময় রিডের ক্ষেত্রে কোমল রে হচ্ছে এটা, এই রিডটা। নুপুর কোমল রে মা নুপুর বাজায় কে, শুদ্ধ গা কে, নুপুর বাজায় রে মা রে মা গা নূপুর বাজায় কে। এরপর যেন এক সা রে গা, যেন এক কাজলা মা পাধা কাজলা মে পা মা মে। এরপরের লাইনটাও কিন্তু সুরটা কিছুটা একই রকম, প্রথম অন্তত দুটো তিনটে কথা অবধি। কিরকম? কাজল কাজল মাধা মাধা, কাজল কাজল মেঘের আঁচল, গা পা গা পা মেঘের আঁচল, শুধুই ওরাই শুধুই ওরাই, রে মা রে মা গা, শুধুই ওরাই। শুধুই ওরাই পর্যন্তই একরকম, শুধুই ওরাই হলো। কে আগে করেছিলাম কে গা, গা পর্যন্ত থেমে গেছিলাম, এরবার সেটা থামবো না। কে গা সা কে যেন এক। আচ্ছা, উদারা মুদারা তারা, এই তিনটে যে আমাদের সপ্তকের ভাগ, আমরা কিছুটা গানটা গাইলাম উদারা এবং মুদারা মিলিয়ে, যখন তারাতে উঠছি তখন কিন্তু সা রে, সায়ের রে কিন্তু আবার এইটাই কোমল রে, ওপরের সা, ওপরের সা এবং ওপরের রে, যেমন সিমিলারলি নিচের সা এটা, নিচের কোমল রে এটা, সেরকমই ওপরের সা এটা, ওপরের রে এটা। যেন এক সা রে সা রে, যেন এক কাজলা নি কোমল নি, কোমল নি এটা, কোমল ধা, কোমল গা, কোমল রে, কোমল নি, ঠিক আছে? কাজ নি সা নি কাজ লা ধ প মা কাজলা মে পা ধা মে। কোমল নিকে মূর্ধন্যয় হস্যি লেখা হয়, যেমন লেখা রয়েছে কাজলা মূর্ধন্যয় হস্যি সা আর মূর্ধন্যয় হস্যি, তাই কোমল নিকে মনে রাখবে মূর্ধান্য লেখা হয়। কাজলা মে নি সা নি ধ প মা পা ধা কাজলা মে পা ধা হলো। এই টোটাল সুরটা একটু হয়তো গুলিয়ে গেছে, আমি এবার পুরোটা গাইবো আবার, যাতে তোমাদের সুরটা আবার মনে পড়ে যায়। তাহলে শুরু করা যাক, মা থেকে শুরু হচ্ছে। Tapur tupur সারা দুপুর নুপুর বাজায় কে, যেন এক কাজলা কাজল কাজল মেঘের আঁচল শুধুই ওড়ায় কে, যেন এক কাজলা মেয়ে। এর পরের সুরটা তাহলে কি, মানে দ্বিতীয় স্তবক যেটা, যেন তার বাদলা মনের শাপলা ফুলের একটি কলি, ওঠে আজ অকারণে ক্ষণে ক্ষণে চঞ্চলি, চরণে রিনিক ঝিনিক ঝর্ণা ঝরায় কে, যেন এক কাজলা মেয়ে। দেন আবার আমরা ঢুকছি টাপুর টুপুরে কিছুটা অংশের জন্য, যেমন স্থায়ীতে আমরা বারবারই ফিরে আসি সেরমভাবেই। হারমোনিয়ামটি টিউটোরিয়াল শুরু হচ্ছে ওপরের সা থেকে, যেন তার থাকছে সায়ের ওপর, ওপরে সায় সুরে, যেন তার সা সা, যেন তার বাদলা সা শুদ্ধ নি, বাদলা মনের সা রে সা কোমল রে। এটা কোমল রে আমরা আগেই জেনেছিলাম, তাই সা শুদ্ধ নি সা কোমল রে, সা নি সা ধা বাদলা মনের। শাপলা ফুলের কথাটাও একই রকম সুরের প্রসেসে থাকছে। শাপলা ফুলের একটি সাপা, একটি কলি, একটি কলি, কোমল ধা কোমল নি, একটি কলি, ওঠে আজ, ওঠে আজ কোমলি, ওঠে আজ অকারণে কোমলি পাধানি, অকারণে ক্ষণে ধামা, ক্ষণে ক্ষণে ধামা পাধা, ক্ষণে ক্ষণে চঞ্চলি চঞ্চলি পা গা মা পা চঞ্চলি, চরণে কোমলি, চরণে রিনিক ঝিনিক ধানি ধাপা, রিনিক ঝিনিক ঝর্ণা মা, ঝর্ণা ঝরায় পা ধা পা ঝরায় কে, মা পা গা কে, যেন এক সারে গা, যেন এক কাজলা মেয়ে, কাজলা মেয়ে হলো।
পা পা ধা পা মা কাজলা মেয়ে। এবার আমি এই পুরো সুরটা একবার গাই। যেন তার বাদলা মনের শাপলা ফুলের একটি কলি, ওঠে আজ অকারণে ক্ষণে ক্ষণে চঞ্চলি, চরণে রিমিক ঝিমিক ঝর্ণা ঝরায় কে, যেন এক কাজলা মেয়ে। হলো। এর পরের স্তবক, কত না অভিমানে মানের পালা সাঙ্গ করে যায়। কেমন হবে সুরটা একটু তোমাদের বলি। কত না অভিমানে মানের পালা সাঙ্গ করে যায়, নতুন নতুন ছন্দ কথা শুধুই ভেবে পায়। কত না অভিমানে মানের পালা সাঙ্গ করে যায়, নতুন নতুন ছন্দ কথা শুধুই ভেবে পায়। হলো। এই পার্টটা, এই ছোট্ট পার্টটা আমি এবার হারমোনিয়াম টিউটোরিয়ালে দেখাবো। কত না গামা গামা শুদ্ধ গামা, কত না অভিমানে সা সা রে গা, অভিমানে মানের মা, মানের পালা মা পা মা পালা সাঙ্গ, শুদ্ধ গা কোমল রে সাঙ্গ করে যায়, সা নি সা। ওপরের সাইড যদি এটা কোমল নি হয়, নিচের সাইড এটা কোমল নি, ঠিক আছে? একই রকম, মানে পুরো সিস্টেমটাই একই রকম। আচ্ছা, করে যায়, করে যায় সা নি সা, নতুন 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 ছন্দ, মাধা মাধা সামা সামা মাধা মাধা, শুধুই নিশানি শুধুই ভেবে পায়, মা গা পা গা মা পা গা মা, ভেবে পা গা ভেবে পায়। হলো। এবার টোটাল সুরটা কিরকম? কত না অভিমানে মানের পালা সাঙ্গ করে যায়, মানের পালা সাঙ্গ করে যায়। হলো। নতুন নতুন ছন্দ কোথা শুধুই নিশানি শুধুই ভেবে পায়। আবার একবার গাই।
কত না অভিমানে মানের পালা সাঙ্গ করে যায়, নতুন নতুন ছন্দ কথা শুধুই ভেবে পায়। এর পরের স্তবকের যে সুরটা, সেটার সাথে যেন তার বাদলা মনের এই যে স্তবকের সুরের কিন্তু মিল আছে। এটা চতুর্থ স্তবক যেটা আমি গাইবো, ঠিক আছে? আর এই স্তবকের সাথে আগের যেন তার বাদলা মনের এই স্তবকের সুরের অনেক মিল আছে, কথাটা শুধু আলাদা। কিরকম? যেন তার মেঘলা দিনের একলা মনের কতই খেলা, ভেবে তাই নিরিবিলি আলো ছায়ায় যায় রে বেলা, মনেতে ক্ষণিক আলোয় আধার ভরায় কে, যেন এক কাজলা মেয়ে। চলো তাহলে শুরু করা যাক এই অংশের হারমোনিয়াম টিউটোরিয়ালটি। শুরু হচ্ছে ওপরের সা থেকে। যেন তার সা সা, যেন তার মেঘলা। চলো তাহলে এই পোর্শনে হারমোনিয়াম টিউটোরিয়ালটি শুরু করি। শুরু হচ্ছে ওপরের সা থেকে। যেন তার মেঘলা দিনের সা নি সা ধা। চলো তাহলে এই অংশের মানে এই প্যারাগ্রাফটার যে হারমোনিয়াম টিউটোরিয়ালটি শুরু করি। শুরু হচ্ছে সা থেকে। যেন তার মেঘলা দিনের, যেন তার থাকছে সাতে, ঠিক আছে, আগে যেমন ছিল ঠিক সিমিলার। যেন তার মেঘলা দিনের সা নি সা রে, মেঘলা দিনের একলা মনের সা নি সা রে, সা নি সা রে, সা কোমল রে, একলা মনের কতই খেলা, সা পা ধা নি কতই খেলা। হলো। ভেবে তাই কোমল নি, এটা পুরোপুরি কোমল নির ওপর থাকছে। ভেবে তাই দুটো কথাই। ভেবে তাই নিরিবিলি নি কোমল নি পা কোমল ধানি নিরিবিলি আলো ছা আলো ধামা আলো ছায়ায় পাধা আলো ছায়ায় যায় রে পাগা যায় রে বেলা মাপা বেলা মনেতে কোমলি মনেতে ক্ষণিক আলোয় ধানি ধাপা ক্ষণিক আলোয় আধার মা আধার ভরায় পাধা পা ভরায় কে মা পা গা কে যেন এক কাজলা মেয়ে। তাহলে চলো এবার এই পোর্শনটা ভালো করে গেয়ে তোমাদেরকে শোনাই।
যেন তার মেঘলা দিনের একলা মনের কতই খেলা, ভেবে তাই নিরিবিলি আলো ছায়ায় যায় রে বেলা। মনেতে ক্ষণিক আলোয় আধার ভরায় কে, যেন এক কাজলা মেয়ে।
তারপর আবার tapur tupur যেরকম আমরা শুরু করে শেষ করি, tapur tupur Sara Dupur নূপুর বাজায়কে প্রথম স্তবকটা গিয়ে শেষ হবে। তো এই গেল পুরো হারমোনিয়াম টিউটোরিয়ালটি। তোমরা জানিও তোমাদের কেমন লাগলো, এবং তোমাদের কোনো প্রশ্ন থাকলে, কোনো গানের রিকোয়েস্ট থাকলে, যে হারমোনিয়াম টিউটোরিয়ালের রিকোয়েস্ট থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর তোমাদের পরিজন মহলে আমার এই চ্যানেলটি শেয়ার করে দিতে ভুলো না, যাতে সবাই গানের সাথে যুক্ত হতে পারে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকল দর্শক বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ।